চোখে এখন আর জল আসে না। কত কাঁদি, কত একা বসে থাকি, কিন্তু কান্নার আর শেষ হয় না। কাঁদতে কাঁদতে শেষ হয়ে গেছে জলের রাশি। তাই তো এখন আর রুমাল দিয়ে চোখ মুছতে হয় না। তোমাকে হারানোর কথা এখন আর মনে করতে হয় না। চোখের সামনে সবসময় ভাসে তোমার ছবি, যে ছবি এখন আর রং তুলি দিয়ে আঁকতে হয় না, হৃদয়ের ঝরানো সে রক্ত দিয়ে আঁকা। তাই তো শুধু শুধু এখন আর কাগজ তুলি নিয়ে বসে থাকতে হয় না। গাছের ডালে এখন আর পাখি ডাকে না, পৌষ মাসেও পাতার ডগায় নিশি জমে না। নদীর বুকে এখন মরুভূমি বাসা বেঁধেছে, যা তোমার সাথে এখন আর বন্ধুত্বের হাত বাড়িয়েছে। তাই তো নদীর সেই কলকল সুর এখন আর কানে আসে না। শত চেষ্টার পরেও এখন আর গান শুনতে পারি না, কারণ বনের পাখি এখন আর গান গায় না। ফুলের বাগানেও এখন আর গন্ধ পাই না। ভ্রমররাও নাকি তাই এখন আর ফুলের বাগানে আসে না। তাই তো নাক কান এখন আর খোলা রাখতে হয় না। সাগরের নাকি এখন অনেক ঢেউ ওঠে, কিন্তু সেই ঢেউ এখন আর হৃদয়ে দোলা দেয় না, কারণ আকাশের এখন আর অনেক মেঘ জমে আছে, আর সেই মেঘ পৃথিবীটাকে অন্ধকার করে রেখেছে। তাই তো হৃদয়ে এখন আর বৃষ্টির ছোঁয়া লাগে না। চোখের পাতা এখন আর বোঝাতে হয় না, সারাক্ষণ চেয়ে থাকে, এখন আর বারবার বলতে হয় না আর একটু জেগে থাক, একটু পরে ঘুমাও। এভাবে জেগে থাকি। কারোর সামনে এখন আর কান্না লুকাতে হয় না। ভিতরে কষ্ট থাকলেও বাইরে দেখা যায় না। কি হয়েছে তোর, এ প্রশ্নের উত্তর দিতে হয় না, কারণ চোখে এখন আর জল আসে না। তাই তো রুমাল দিয়ে এখন আর চোখ মুছতে হয় না।